ঢাকা থেকে 1-1.5 লাখ কম,
1-1.5 লাখ কম। আপনার এক্সিও 14-র মডেল, তেলের গাড়ি, 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, কাগজ একবার ভরপুর, মায়ের খোলা কাটা কিচ্ছু নাই, একবার fresh, engine original, gearbox original, কাগজ 26 27, ফুল ফ্রেশ, সিএনজি করা, ফার্স্ট পার্টির গাড়ি দেখেন।
ভরপুর, একদম ফ্রেশ। হ্যাঁ দেখেন গাড়িটা একেবারে নতুনের মতো, দেখেন অসাধারণ। ভিতরটা দেখেন, এক কথায় নতুনের মতো অবিকল একটা গাড়ি পাচ্ছেন, তেলের গাড়ি, সিএনজি করা। ঢাকা থেকে 1-1.5 লাখ টাকা কিন্তু আজকে কমে পাচ্ছেন।
কম কম,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দেখেন প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 43 সিরিয়াল, 19 রেজিস্ট্রেশন।
সব অরিজিনাল, সব অরিজিনাল পাবেন। চাকাগুলি অনেক ভালো ভাই।
হ্যাঁ চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু ফুললি ফ্রেশ, ভালো অবস্থায় আছে। কম বাজারে একটা সেরা গাড়ি পাচ্ছেন নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্ট থেকে। ইনশাল্লাহ দেরি করলে কিন্তু মিস করবেন। যারা এক্সিও চান তেলের গাড়ি, মডেল 14,
হ্যাঁ, তেলের গাড়ি, 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপার 27 সাল আর 26 সালের 8 মাস, টোকেনটা 8 মাস 26 সাল, আর ফিটনেসটা 27 সালের আপনার 4 মাস।
19-এর রেজিস্ট্রেশন, পেপারস, হ্যাঁ দাম কত রাখছেন আজকে?
দাম 17 লাখ 50, আজকের জন্য 17 লাখ, 17 লাখ।
আজকে 17 লাখ।
তারপর আসবেন, যতটুকু পারি ইনশাল্লাহ সম্মান করব।